খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কিছুক্ষণের মধ্যেই ব্যাংককের উদ্দেশ্যে উড়ে যাওয়ার কথা ছিল, তার আগেই বিমানে ধরা পড়ল বড় সড় যান্ত্রিক ত্রুটি। বিকল হয়ে গেল বিমানের ফ্ল্যাপ। রাতে ওড়ার কথা ছিল, তা আর হলো না। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে রইল ফ্লাইট SL 243। বিমানে ক্রু মেম্বার সহ ছিলেন 137 জন। দ্রুত গোলযোগ না মেটায় শেষ পর্যন্ত তাদের বিমান থেকে নামিয়ে নেওয়া হয়। আপাতত তাদের হোটেলে রাখার ব্যবস্থা করেছে বিমান সংস্থা। বিমানবন্দর সূত্রের খবর, শুক্রবার রাতে কলকাতা থেকে ব্যাংকক যাওয়ার কথা ছিল ফ্লাইট SL 243। কিন্তু যাত্রী বলছেন, বোর্ডিং হয়ে গেলেও বিমানে উঠে তারা দেখেন ভিতরে এসি কাজ করছে না। রবিবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। যদিও তখনও তারা জানেন না যে বিমানের ফ্ল্যাপটাই বিকল হয়ে বসে আছে। সূত্রের খবর, অবশেষে ভোর 5:30টা নাগাদ যাত্রীদের বিমান থেকে নামানো হয়। তাদের থাকার জন্য বিমান সংস্থার তরফে এয়ারপোর্টের কাছেই হোটেলের ব্যবস্থা করা হয়েছে। আপাতত সেখানেই তাদের রাখার ব্যবস্থা করা হয়েছে। তবে এই প্রথম নয়, সাম্প্রতিককালে একাধিকবার কলকাতা বিমানবন্দরে একই সমস্যার ছবি দেখা গিয়েছে। যান্ত্রিক ত্রুটির জন্য বাতিল হয়ে গেছে একাধিক উড়ান। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।